হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রিডিংয়ে চলে যাই। তো আজকে যে টপিকের উপর রিডিং করব সেটা আমি নর্মালি কারেন্ট ফিলিংসের উপর রিডিং করব, যে তুমি যার কথাই মাথায় নিয়ে দেখছো সেই মানুষটি তোমাকে নিয়ে বর্তমানে কি চিন্তাভাবনা করছে, মন মস্তিষ্ক কি চিন্তা করছে, কি উনি লুকাচ্ছেন এবং কি ওনার নেক্সট অ্যাকশান। তো টোটালটাই আমি দেখার চেষ্টা করব। তার আগে আমি দেখে নেব যে তুমি কোন এনার্জিতে আছো, তোমার মানুষটি, তুমি ওনাকে নিয়ে কোন এনার্জিতে আছো এবং উনি তোমাকে নিয়ে কোন এনার্জিতে আছেন, এটা আমি আগে দেখে নেব, দেন আমি ওগুলো দেখব। আচ্ছা চলো। Thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel. Please দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সরা তার মানুষটিকে নিয়ে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সরা তার মানুষটিকে নিয়ে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সরা তার মানুষটিকে নিয়ে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সরা তার মানুষটিকে নিয়ে কোন এনার্জিতে আছে। আচ্ছা ভিউয়ার্সের মানুষটি তাকে নিয়ে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সদের মানুষটি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সদের মানুষটি তাদের নিয়ে কোন এনার্জিতে আছে, ভিউয়ার্সদের মানুষটি তাকে নিয়ে কোন এনার্জিতে আছে, ভিউয়ার্সদের মানুষটি তাকে নিয়ে কোন এনার্জিতে আছে। চলো দেখে নেব তোমাদের দুজনের কি এনার্জি অপরকে নিয়ে। ওকে, আচ্ছা, তোমরা পজিটিভ এনার্জিতে আছো। আজকের আজকের রিডিং অনুযায়ী তোমরা পজিটিভ এনার্জিতে আছো। তোমার মানুষটি কিছুটা নেগেটিভ এনার্জিতে রয়েছে। তোমরা আমার মনে হচ্ছে যে তোমরা নিজেদেরকে স্টেবল করার দিকে এগোচ্ছ, নিজের জীবনে তোমরা স্টেবিলিটি চাইছো এবং তোমাদের উইশ ফুলফিলমেন্টের এনাকে নিয়ে, যদিও রিডিংটা এনাকে নিয়ে যে এনার প্রতি মানে এনার সাথে মানে কোন এনার্জিতে আছো তুমি, এনার প্রতি কোন এনার্জিতে আছো, তো তোমাদের মনে হয় এই মানুষটি তোমাদের উইশ ফুলফিলমেন্ট। দেখো নাইন অফ কাপস, তোমার মনে হয় এই মানুষটি তোমার উইশ ফুলফিলমেন্ট এবং তুমি এখানে স্টেবিলিটি চাও। তুমি চাও যে তোমার মানুষটি তোমাকে স্টেবিলিটি দিক, বা এটাও হতে পারে যে তুমি তাকে স্টেবিলিটি দিতে চাও। তুমি হতে পারো, তুমি নারী, তুমি যদি পুরুষ হও তাহলে তুমি হয়তো এনাকে স্টেবিলিটি দিতে চাও এবং এই মানুষটি তোমার উইশ ফুলফিলমেন্ট। এবং আমার মনে হয় কিছু ক্ল্যারিটি তোমরা পেয়েছো। আমি একটু সানকে ক্ল্যারিফাই করব। আমার মনে হয় খুব শীঘ্রই কিছু দিনের মধ্যেই তোমরা এই মানুষটি সম্পর্কে কিছু জানতে পেরেছো, কিছু না কিছু কথা জানতে পেরেছো, কিছু ক্ল্যারিটি পেয়েছো তোমরা এই মানুষটি সম্পর্কে, বা এই মানুষটি সম্পর্কে তোমরা কিছু জানতে পেরেছো। Thank you. Please clarify the sun, please clarify the sun, please clarify the sun. আচ্ছা, please clarify the sun. আচ্ছা, তুমি এটাই জানতে পেরেছো যে, আচ্ছা এইটা আরেকটা কথা, সান এবং ক্ল্যারিফাই করেছে ফাইভ অফ ওয়ান্স, অর্থাৎ তোমাদের মধ্যে, তোমার এবং তোমার মানুষটির মধ্যে যদি এরকম কোনো কনফ্লিক্ট, কোনো অশান্তি হয়ে থাকে, তাহলে তুমি চাও সেটা মিটিয়ে নিতে, তুমি চাইছো সেটা মিটে যাক, সেখানে স্বচ্ছতা আসুক, সেখানে তোমাদের দুজনের সম্পর্কটা আবার আলোকিত হোক, এটা তোমরা চাও, তোমাদের চাওয়া। যদি অশান্তি দুজনের মধ্যে হয়ে থাকে কোনো কারণ নিয়ে, দ্বন্দ্ব, অশান্তি, তাহলে সেটা তুমি চাও যে সেটা মিটে যাক। হ্যাঁ, এবং এটা যদি নাও হয়, এই এনার্জি যদি নাও হয়, তুমি খুব শীঘ্রই জানতে পেরেছো তোমরা কেউ কেউ, সেটাও হতে পারে যে এই মানুষটির সম্পর্কে কিছু কথা, এই মানুষটির পরিবারে হয়তো সমস্যা, এই এই যে মানুষটি তোমার, তার পরিবারের কিছু সমস্যা সম্পর্কে হয়তো তুমি জানতে পেরেছো, বা তার কিছু সমস্যা সম্পর্কে তুমি কিছু জানতে পেরেছো, বা তোমাকে এবং তাকে কে আলাদা করেছিল, কার হাত ছিল এই তোমাদেরকে আলাদা করায়, সেটা তুমি বুঝতে পেরেছো। কোন মানুষটি, হয়তো সে তোমার পরিবারেরই কেউ, তো যে মানুষটি তোমাদের দুজনকে আলাদা করেছে সেই সম্পর্কে তোমার মধ্যে স্বচ্ছতা এসছে, তুমি জানতে পেরেছো, বুঝতে পেরেছো, ইয়েস, এই মানুষটি আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছিল।
সেটা সেটা তার পরিবারের মানুষও হতে পারে, সেটা তোমার পরিবারের মানুষও হতে পারে, কিন্তু তুমি কিছু তো জানতে পেরেছো, কিছু তো বুঝতে পেরেছো। হ্যাঁ, এবং তোমরা খুব পজিটিভ এনার্জিতে আছো, তোমরা আলোর দিকে এগিয়ে যেতে চাইছো, তোমরা সেলফ লাভ জার্নিতেও আছো, আমি দেখতে পাচ্ছি। নিজেকে চিনছো, জানছো, বুঝছো, নিজেকে ভালোবাসছো এবং নিজেকে স্টেবিলিটির দিকেই তোমরা নিয়ে যাচ্ছ। তোমরা খুব একটা হতাশ এনার্জিতে নেই, তোমরা একটা হোপফুল এনার্জিতে আছো যে হ্যাঁ, আগামী দিনে আমার যা হবে আমার বেটারই হবে আমার জন্য। খুব ভেঙে পড়া এনার্জি যদি হয় তাহলে এই রিডিংটা তোমার জন্য নয়। খুব ভেঙে তুমি পড়ছো না, আমি দেখতে পাচ্ছি। যদি ভেঙেও ছিলে অতীতে তাহলে ঘুরে দাঁড়িয়েছো, নিজেকে আবার স্টেবল করার চেষ্টা করছো, আবার ঘুরে দাঁড়িয়েছো, আবার নিজেকে গড়ে তোলার চেষ্টা করছো। আচ্ছা, আরেকটা লাস্ট চ্যানেল যেটা হচ্ছে, যদি তোমার মনে হয়েছিল বহুদিন ধরে যে তুমি এই সম্পর্কটাতে এ মানে এই মানুষটিকে তুমি ভালোবাসো না, বারবারই তোমার মনে হতো তুমি ভালোবাসো, কিন্তু তুমি নিজের কাছেই তোমার মনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছিল যে না, এটা হয় না, না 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 এটা হয় না, না না ওটা হতে পারে না, এই মানুষটির সাথে সম্পর্কে আমি কিভাবে যাব, হয়তো কিছু এমন বাধা রয়েছে যার মধ্যে এই ধরনের অন্তর্দ্বন্দ্ব ছিল যে না, কোনোভাবেই আমি এই সম্পর্কটাতে যেতে পারি না, এই মানুষটিকে কোনোভাবেই আমি বলতে পারি না, বাট তুমি নিজেই ডিনায়ালে ছিলে নিজের কাছে যে তুমি আদৌ এনাকে ভালোবাসো কি না, তো সেটাও তোমার কাছে ক্লিয়ার হয়েছে। তোমাদের মধ্যে যদি কোনো ইনার কনফ্লিক্ট ছিল এই মানুষটিকে নিয়ে, আমি দেখতে পাচ্ছি সেটাও দূর হয়েছে, কিছু তো ক্ল্যারিটি তোমরা পেয়েছো। হ্যাঁ, বা যদি ডিনায়ালে ছিলে তাহলে অ্যাকসেপ্ট করতে শুরু করেছো যে হ্যাঁ, আমি এই মানুষটিকে ভালোবাসি, সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছো। বা এটা তোমার মানুষটিও হতে পারে, কিন্তু মানে এই দিকের টোটাল এনার্জিটা তোমার মানুষটিরও হতে পারে, আবার এই দিকের এনার্জিটা তোমাদের হতে পারে, যেটা আমি সব দিনই বলে থাকি। আরেকটা কথা বলবো মাঝে, এটা টাইমলেস রিডিং, যেদিনই দেখবে সেদিনই তোমাদের সাথে রেজোনেট করবে। এরকমটা নয় যে আজকের রিডিংটা হচ্ছে, হ্যাঁ আজকে থার্টি ফার্স্ট জানুয়ারি, আজকে রিডিংটা আমি করছি, তোমরা যদি সামনের বছর আবার থার্টি ফার্স্ট জানুয়ারিতেও এটা দেখো, সেদিনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট করবে। হ্যাঁ, এটা টাইমলেস রিডিং, তো চিন্তার কিচ্ছু নেই। ডেট আমি দিই না এই কারণেই, কেন কি তোমরা যখন দেখবে তখনই এটা তোমাদের রিডিং। যদি তোমরা স্ক্রল করতে করতে এটা তোমাদের ফিডে এসে যায় তাহলে ডেফিনেটলি এটা তোমাদের রিডিং, আর যদি মিলে যায় এনার্জি তাহলে তো তোমাদেরই। ওকে, আচ্ছা এটা হলো এনার্জি। আচ্ছা, তোমার মানুষটির এনার্জি দেখো, তোমার মানুষটি বর্তমানে অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে যেতে পারে, বা তোমার মানুষটি মনে করছে তুমি তাকে ছেড়ে দিয়েছো। তার এইরকম এইরকম একটা অসুবিধার মুহূর্তে হয় সে এটা ভাবছে যে তুমি তাকে ছেড়ে দিয়েছো, নয় সে এটা ভাবছে যে সে ভীষণ স্যাড এবং অ্যালোন, সে একা, তার পরিবারের মানুষ তাকে তার পাশে থাকছে না। মোটমাট কথা, তোমার যে মানুষটির এইদিকে এনার্জিটি এসছে, এটা তোমাদের এনার্জিও হতে পারে।
এই দিকের যে এনার্জিটা এসছে, ইনি কিন্তু ভালো নেই, ইনি স্যাড, ইনি অ্যালোন, ইনি ভালো নেই, ইনি একাকিত্বে ভুগছেন। এনার মনে হচ্ছে এনার পাশে কেউ নেই, চারিদিকে অন্ধকার দেখছেন ইনি। হ্যাঁ, এবং উনি চাইছেন এখান থেকে বেরিয়ে আসতে, উনি একটা স্টেবিলিটি, ইনিও ইনিও স্টেবিলিটি চাইছেন। তবে তোমরা পজিটিভ ভাইব্রেশনে আছো, ইনি কিন্তু এখনও পর্যন্ত অতটা পজিটিভ ভাইব্রেশনে যেতে পারেননি। ইনি চেষ্টা করছেন এই জায়গাটা থেকে বেরোনোর চেষ্টাটুকু করছেন। ইনি চাইছেন এনার জীবনে স্টেবিলিটি, বা ইনি চাইছেন এই সম্পর্কে স্টেবিলিটি দিতে, কারণ ওনার মধ্যে এই ক্ল্যারিটি এসে গেছে। উনি বুঝতে পেরেছেন যে উনি যদি তোমাদেরকে ক্ল্যারিটি না দেন বা কোনো সলিড কোনো অফার না দেন, তাহলে তোমরা ওনাকে অ্যাকসেপ্ট করবে না। এটা উনি কোথাও বুঝে গেছেন, ক্লিয়ার হয়ে গেছে যে তো উনি ওনাকে তোমাকে দিকে আসতে গেলে কোনো সলিড অফার দিতে হবে, নয়তো তোমরা এনাকে গ্রহণ করবে না। এই ক্ল্যারিটি এবং অ্যাকশান নিতে হবে। তো ইনি এখন সেটাই চিন্তা করছেন। ইনি এনার এই একাকিত্ব থেকে ইনি বেরিয়ে আসতে চাইছেন। এটা এনার নিজের জীবনের কোনো ফ্রাস্ট্রেশন হতে পারে, সেখান থেকে উনি বেরোতে চাইছেন। বেরিয়ে উনি তোমাদের দিকে একটা স্টেবল অফার দিতে চাইছেন এবং অবভিয়াসলি উনি তোমাদের সাথে কথা বলতে চান, উনি তোমাদের কিছু কিছু ক্ল্যারিটি দিতে চান, কিছু বলতে চান। এখানে বলার এনার্জি আছে, কিছু উনি বলতে চান তোমাদেরকে পরিষ্কার করে কিছু। তো বন্ধুরা, তোমরা একে অপরকে নিয়ে এরকম এনার্জিতে আছো, এনার্জি এক্সচেঞ্জও হতে পারে, সেটা আমি বলে নিলাম। এইবার আমি দেখব যে তোমার মানুষটি তোমাকে নিয়ে কি অনুভব করছে বর্তমানে, মানে ইমোশনালি এবং লজিক্যালি উনি কি ভাবছেন। ওকে, আমার ভিউয়ার্সদের মানুষ মানুষটি ভিউয়ার্সদের মানুষটি ইমোশনালি তাকে নিয়ে কি চিন্তা করছে, ভিউয়ার্সের মানুষটি ইমোশনালি আমার ভিউয়ার্সদের নিয়ে কি ভাবছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। ইমোশনালি আমার মান ইমোশনালি কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, ইমোশনালি কি ভাবছে, ইমোশনালি কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, ইমোশনালি কি ভাবছে, ইমোশনালি কি ভাবছে আজকের দিনে, ইমোশনালি কি ভাবছে, ইমোশনালি কি ভাবছে আজকের দিনে দাঁড়িয়ে, প্র্যাকটিক্যালি কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, প্র্যাকটিক্যালি কি ভাবছে, প্র্যাকটিক্যালি বা লজিক্যালি কি ভাবনা চিন্তা করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, লজিক্যালি কি চিন্তা ভাবনা করছে, লজিক্যালি কি চিন্তা ভাবনা করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, লজিক্যালি কী চিন্তাভাবনা করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে লজিক্যালি? আচ্ছা, আমি দেখব যে ইনি কি গোপন করছেন তোমাদের কাছে, ইনি তোমাদের কাছে কি লুকাচ্ছেন, ইনি তোমাদের কাছে কি লুকাচ্ছেন, কি গোপন করছেন, কি গোপন করছেন ইনি আমার ভিউয়ার্সদের কাছে কি গোপন করছেন, কি গোপন করছেন, কি গোপন করছেন। ওকে, এইটুকু আগে দেখে নিই, দেন আমি পরেরটা দেখব। ইমোশনালি ইনি কি ভাবছেন? আচ্ছা, ইনি জানেন যে ইনি তোমাদের সাথে কিছু তো মাইন্ড গেম খেলেছিলেন, ক্লিয়ার? হয়তো খুব এমন একটা সময় ইনি তোমার সাথে এসব করেছিলেন যে সময়টায় তোমাদের হয়তো খুব প্রয়োজন ছিল, তোমার হয়তো তাকে ভীষণ প্রয়োজন ছিল, খুব প্রয়োজনের মুহূর্তে ইনি তোমার সাথে কিছু তো কিছু তো লুকিয়েছেন, কিছু তো মাইন্ড গেম খেলেছেন। হ্যাঁ, তোমার সুখ শান্তি, রাতের ঘুম সমস্তটা ইনি কেড়েছেন, এটা ইনি খুব ভালো করে জানেন। হ্যাঁ, এবার ইনি এখন ইমোশনালি ভাবছেন যে আমার এর সাথে ন্যায় করা উচিত, ক্লিয়ার? কেন কি কিং অফ সোর্স এটা কিন্তু একটা লজিক্যালি কার্ড, মানে থটসেরই কার্ড, এবং ন্যায় নীতি উনি চিন্তাভাবনা করছেন যে ওনার দ্বারাই কোনো ভুল হয়ে গেছে। এই যে এই যে ভুলটা উনি করেছেন, উনি সেটা ইমোশনালি মানে নিজের মনে নিজে স্বীকার করেন যে হ্যাঁ আমি ভুল করেছি, এবং উনি তোমার সাথে টু অফ কাপসের এনার্জিতে আসতে চান। কেন কি উনি অতীতে সেটা করেননি, উনি অতীতে তোমার সাথে এক পেজে ছিলেন না, উনি অতীতে তোমার সাথে সম্পর্কে কোনো ব্যালেন্সই রাখেননি। তো এখন উনি কিন্তু ইমোশনালি ভাবছেন যে আমার তো মানে উনি ভাবছেন যে তোমাদের প্রতি ওনার ন্যায় করাটা উচিত, উনি অন্যায় করেছেন, উনি তোমাদেরকে অকারণে হার্ট করেছেন, এটা উনি নাও করতে পারতেন। তো এবার উনি চাইছেন যে উনি এবার তোমাদের সাথে ন্যায় করতে চান এবং এক পেজে আসতে চান। হ্যাঁ, এক পেজে আসতে চান এবং ইকুয়াল যেটা গিভ অ্যান্ড টেকের সম্পর্ক উনি চাইছেন, এটা উনি ইমোশনালি ভাবছেন। এবার আমি দেখব যে উনি লজিক্যালি কি ভাবছেন।
দেখো, ইনি লজিক্যালি খুব ভালো করে জানেন যে ইনি গিভ আপ করেননি, ইনি গিভ আপ করেননি, বা এটাও হতে পারে যে তোমরা এই সম্পর্ক থেকে গিভ আপ করোনি, সেটা উনি জানেন। উনি জানেন যে তোমরা ওয়েট করছো, তোমরা এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওনি, এবং ইনি এটাও জানেন যে ইনিও বেরোতে পারেননি। হয়তো ইনি চেষ্টা করেছিলেন, কেন এখানে এখানে সেভেন অফ সোর্স, হয়তো ইনি বহুবারই চেষ্টা করেছেন, অন অফ সিচুয়েশনে রেখেছেন, যখন ইচ্ছা এসছেন, যখন ইচ্ছা গেছেন, সুবিধা মনে হয়েছে এসছেন, আবার প্রবলেম, আবার যখন অন্যদিকে সুবিধা হয়েছে সেদিকেই চলে গেছেন। কিন্তু ইনি যেদিকেই যান, যত দূরেই যান, উনি কিন্তু তোমাদের সম্পর্কটা থেকে গিভ আপ করেননি, এখানে উনি কিন্তু এখনও টিকে আছেন। কিন্তু এবং উনি এটাও জানেন যে ওনাকে তোমার দিকে আসতে গেলে কোনো স্টেবল অফার দিতে হবে। দেখো এটা আবার চলে এসছে, এটা ওনার মাইন্ডে, এটা ওনার থটসে রয়েইছে যে আমাকে আসতে গেলে আমাকে সলিড অফার দিতে হবে। এবার এই অফারটা তিনি কিভাবে দেবেন, কেমনভাবে দেবেন, কবে দেবেন, বা আদৌ কি দেবেন, বা দেওয়াটা কি উচিত, এটা নিয়ে ওনার চিন্তাভাবনা চলছে। একদম ক্লিয়ার মেসেজ। এইটা নিয়ে উনি এখন টেম্পারেন্স মানে উনি রুখে আছেন, উনি কিন্তু রুখে আছেন। উনি ফার্স্টে তো নিজেকে হিল করছেন, কারণ ওনার নাইন অফ ওয়ান্ডস, উনি নিজে বর্তমানে হয়তো কোনো সমস্যায় জড়িয়ে রয়েছেন, যেটা ওনার এনার্জিতেও দেখা গেছে। উনি কোনো কিছুর সাথে তো সংঘর্ষ করছেন, ওনার জীবনে লড়াইটা আছে, এবং তোমাদের সাথেও উনি গিভ আপ করেননি। কিন্তু এই অফারটাও উনি তোমাদের দিতে চান, কিন্তু সেটা কিভাবে দেবে না দেবে, বা আদৌ দেওয়াটা ঠিক হবে কি না, আবার সম্পর্কটাকে নতুন করে করা, বা সেই রেসপন্সিবিলিটি উনি কি নিতে পারবেন, বা অনেক অনেক থটস। তো সেটার জন্য উনি কিন্তু উনি ব্যালেন্স চান। উনি অ্যাকচুয়ালি দেখো এখানে জল, এখানে আগুন, উনি এই সম্পর্কটাতে ব্যালেন্সই আনতে চান, ব্যালেন্স করতে চান, কিন্তু উনি একটু সময় নিচ্ছেন। ওনার মাইন্ড, ওনার যে মানে ইমোশনাল সাইডে কিন্তু এক্ষুনি করব, এক্ষুনি চলে গিয়ে সম্পর্কটাকে ঠিক করে নেব, কিন্তু ওনার লজিক্যালি মাইন্ড ওনাকে বলে যে না, এক্ষুনি নয়, তাড়াহুড়ো নয়, ভেবে চিনতে, যেটা করো ভেবে চিনতে করো, একটু রুখে যাও, ভেবে চিনতে করো। উনি চাইছেন তোমাদের সাথে স্টেবিলিটি বা ব্যালেন্স, কিন্তু উনি কিন্তু রুখে আছেন, আমি দেখতে পাচ্ছি। এবার আমি দেখব যে ইনি কি লুকাচ্ছেন তোমাদের কাছ থেকে। আচ্ছা, উনি ফাইন্যান্সিয়ালি প্রবলেমে থাকতে পারেন, সেটা উনি তোমাদের থেকে লুকাচ্ছেন। ওনার জীবনে অর্থনৈতিক দিক থেকে ট্রাবল চলছে, বা মানে সেটা একটা হতে পারে যে অর্থনৈতিক ব্যালেন্স ওনার জীবনে নেই, উনি হয়তো অনেক টাকা লোন করে ফেলেছিলেন বা কাউকে দিয়েছিলেন টাকা, তিনি ফেরত দেয়নি দেননি, বা যদি বিজনেস করেন সেখানে হয়তো লস খেয়েছেন, যেটা কিছু তো হতে পারে অর্থনৈতিক দিক থেকে। বা এটা এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলবো এটা অর্থনৈতিক দিক থেকে উনি কোনো প্রবলেমে আছেন, যেটা উনি তোমাদেরকে লুকাচ্ছেন। আর সেকেন্ড আমি যেটা বলবো যে ওনার জীবনে দুটো কোনো মানুষ আছেন এবং একটা তুমি, এছাড়াও ওনার জীবনে অন্য কোনো মানুষ থাকার সম্ভাবনা আছে যেটার মধ্যে উনি তোমাকে চুজ করে নিয়েছেন। দেখো এই কার্ডটা যার জন্য আসে সেই উপরের মানুষটি, তো তোমাদের জন্য এসছে, তো ডেফিনেটলি এই উপরের মানুষটি তুমি। দুটো দুজনের মধ্যে জাগলিং করছে, একজন তুমি, একজন আরেকটা মানুষ। তো আরেকটা যেটা মানুষ আছে তারও ভূমিকা বা তারও গুরুত্ব কিন্তু এনার জীবনে কম নয়, কিন্তু দুজনের মধ্যে প্রায়োরিটি কিন্তু তুমি বর্তমানে ওনার ওনার জীবনে বা ওনার ক্ষেত্রে। এবং সেটাই তোমাদের উনি এখনও বলে ওঠেননি যে যদি তুমি জানো, জোর করে নিজের ওপরে ইম্পোজ করে নেবে না, যদি তুমি জানো যে তুমি থার্ড পার্টি সিচুয়েশানে আছো, থার্ড পার্টি পরিবারও হতে পারে, তাহলে উনি বর্তমানে তোমাকেই উপরে রেখেছেন এবং সেটাই উনি তোমাদের থেকে লুকাচ্ছেন, তোমাদের এখনও জানাননি যে উনি তোমাদেরকেই চুজ করে নিয়েছেন। এটাই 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 উনি লুকাচ্ছেন। আর উনি অবভিয়াসলি তোমাদের সাথে রিইউনিয়ন চান, সেটা সেটা উনি হয়তো এখনও বলে ওঠেননি। থ্রি অফ কাপস, উনি তোমাদের সাথে কোথাও টাইম স্পেন্ড করতে চান, উনি তোমাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চান, অনেক কথা বলতে চান, একটু একটু হালকা এনার্জিতে আসতে চান। এই সব কিছুই উনি এখনও মনে হয় তোমাদের কাছে বলেননি, ইনি এটাই লুকাচ্ছেন তোমাদের থেকে। ওকে, তো আমি এবার দেখে নেব যদি এটাই হয়ে থাকে এনার মন মস্তিষ্ক এবং ইনি এটাই যদি লুকিয়ে থাকেন, তাহলে ইনি কি পদক্ষেপ নেবেন আগামীতে, কি পদক্ষেপ উনি নিতে পারেন, এই মানুষটি আমার ভিউয়ার্সদের দিকে কি পদক্ষেপ নিতে পারে? ইউনিভার্স, অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের মানুষটি, আমার ভিউয়ার্সদের মানুষটি তার দিকে কি পদক্ষেপ নিতে পারে, এনার নেক্সট অ্যাকশন কি হতে পারে, এনার নেক্সট অ্যাকশন কি হতে পারে, এনার নেক্সট অ্যাকশন কি হতে পারে, প্লিজ। এনার নেক্সট অ্যাকশন, এনার নেক্সট অ্যাকশন, ওই মানুষটির নেক্সট অ্যাকশন, আমার ভিউয়ার্সদের মনের মানুষের নেক্সট অ্যাকশন, আমার ভিউয়ার্সদের মনের মানুষের নেক্সট অ্যাকশন, আমার ভিউয়ার্সদের মনের মানুষের next action, next action, next action, next action, মনের মানুষের নেক্সট অ্যাকশন। তিনটে চলে এলো। আচ্ছা, আরেকটা নেব, মনের মানুষের নেক্সট অ্যাকশন, পরবর্তী পদক্ষেপ। আচ্ছা, Queen of Pentacles, Queen of Pentacles, চলো। Oh my God, Ace of Cups, আমার ভীষণ প্রিয় এই কার্ডটা, sun. Okay, nine of cups, eight of cups. আচ্ছা, এইট অফ কাপসকে আমি ক্ল্যারিফাই করবো। Okay, please clarify eight of cups, please clarify eight of cups, please clarify, please clarify eight of cups, please clarify eight of cups. হুম, আচ্ছা, এই মানুষটি তোমাদের ছেড়ে একটা সময় চলে গিয়েছিল এবং ইনি যে চলে গিয়েছিলেন এনার কিছু উইশ ফুলফিলমেন্টের জন্য, এনার কিছু আশা ছিল। হতে পারে যে এই দিকের এনার্জিটা তোমার মানুষটিরও হতে পারে। আমি দুটো এনার্জি প্রথমে বলেছিলাম। তো উনি নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য তোমাকে ছেড়েছিলেন। উনি ভেবেছিলেন যে ওখানে গেলে সর্বসুখ, ওদিকটায় ওই বলে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। তো এরকম মানুষ কিন্তু ভাবে, আমরা সাধারণ মানুষ আমরা এটা ভাবি যে ও কত হ্যাপি আছে, ও কত সুখে আছে, ওই ওই দিকটায় গেলে কত, কিন্তু অ্যাকচুয়ালি সবার মধ্যেই কিন্তু সবার জীবনেই কিছু সুখ আছে, কিছু শান্তি আছে, আবার কিছু দুঃখও আছে, কেউ সর্বসুখী নয়। তো ইনি ভেবেছিলেন যে ইনি যাকে চুজ করেছেন বা ইনি যে যে যেগুলোকে চুজ করেছেন, এটা হতে পারে কোনো মানুষকে চুজ করেছিলেন, বা হতে পারে উনি সুখ, স্বাচ্ছন্দ্য, অর্থ, কর্ম, পরিবার এগুলোকে চুজ করেছিলেন, কিছু তো উনি চুজ করেছিলেন তোমাকে ছেড়ে। তো সেদিকে উনি গিয়ে দেখেছেন যে সেটাই শুধুই মরীচিকা সেখানে, এবং এনার ইনটিউশন এনাকে সেটা বুঝিয়েছে, এনার অন্তর্মন। আমার মনে হয় সেদিকে গিয়ে মানে যত উনি গেছেন, তোমার থেকে যত উনি দূরে গেছেন, ওনার জীবনে ততই সমস্যা ঘটেছে এবং সেই সমস্যাগুলো এনাকে অনেক স্পিরিচুয়াল করে তুলেছে। উনি অনেক কিছু এখন বোঝেন, জানেন, যেগুলো উনি আগে বুঝতেন না। ওনার মধ্যে অ্যাওয়েকেনিং হয়েছে এক প্রকারের, তোমার মানুষটার মধ্যে, তোমার থেকে দূরে গিয়ে। হ্যাঁ, এটারও কিন্তু প্রয়োজন ছিল। বলি না, ইউনিভার্স যেগুলো করায় প্রত্যেকটা কারণ আছে। তোমার থেকে যদি কোনো মানুষকে দূরে নিয়ে যাচ্ছে না, সেটারও কিন্তু একটা কারণ আছে। সেখানে তোমারও মঙ্গল আছে, তারও মঙ্গল আছে, তাই তোমাকে তার থেকে দূরে করে দিয়েছে। তার সেও গ্রো হবে, তুমিও গ্রো হবে। এই জন্য ইউনিভার্স অনেক সময় আলাদা করেন। তো এখানে এই মানুষটি কিন্তু, এই মানুষটিকে আলাদা করে, তোমার থেকে আলাদা করে ইউনিভার্স এনাকে বুঝিয়ে দিয়েছেন যে পৃথিবীটা কত কঠিন। পৃথিবীটা ইনি যেটা সহজ মনে করতেন অতটাও সহজ নয়, বা পৃথিবীর মানুষ এত সহজ নয়। এনার ইনটিউশন পাওয়ার এখন খুব স্ট্রং। এনার ইনটিউশন ওনাকে ভবিষ্যতে বলছে, এখনও বলছে, ভবিষ্যতে আরও বলবে তোমার দিকে আসার জন্য।
একদম তোমার দিকে আসার জন্য, এবং উনি তোমাদের দিকে কিন্তু পদক্ষেপ নেবেন। এস অফ কাপস, অর্থাৎ উনি ওনার আনকন্ডিশনাল লাভ তোমাদের দিকে বাড়িয়ে দেবেন, ওনার যে ভালোবাসার হাতটা উনি তোমাদের দিকে বাড়াবেন এবং কিছু বলবেন, কিছু স্বচ্ছতা দেবেন উনি, the sun এবং নাইন অফ কাপস। হ্যাঁ, ভবিষ্যতে কিন্তু আরেকটা কথা বলছি, এই যে সম্পর্কটাতে উনি ফিরে, যারা স্বার্থপর একটু হন না, তারা কিন্তু অনেক কিছু বুঝে গেলেও কিন্তু স্বার্থপরতাটা তার জীবন থেকে একদম কিন্তু চলে যায় না। ইনি তোমাদের দিকে কেন আসবেন জানো তো? কেন ইনি বুঝতে পেরেছেন তোমরা এনার উইশ ফুলফিলমেন্ট। ইনি নিজের জন্যেই কিন্তু তোমার দিকে আসবেন, নিজেকে হ্যাপি রাখার জন্য। কেন ইনি বুঝে গেছেন যে ইনি তোমার কাছে আসলে আনকন্ডিশনাল লাভ পাবে, তোমার কাছে আসলে ইনি ভালোবাসা পাবে, ইনি আনন্দ পাবে, ইনি গুরুত্ব পাবেন। এটা এই সমস্তটা ইনি বুঝে গেছেন, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে ইনি দেখে নিয়েছেন। হ্যাঁ, তো সেই জন্যই ইনি তোমাদের দিকে আসবেন। কিন্তু আসবেন কেন? সেই নিজেরই জন্য, নিজের খুশির জন্য। এবারে উনি আসবেন তোমাদের দিকে অবশ্যই, কেন কি উনি তোমাদের থেকে আবার এই আনকন্ডিশনাল লাভ, এই আনন্দ, এই খুশি, এই টোটালটা চান। উনি চান ওনার উইশ ফুলফিলমেন্ট হোক এবং তোমরাই সেই উইশ ফুলফিলমেন্ট। তো এখানে কিছুটাও সেই স্বার্থ ব্যাপারটা কিন্তু আছে যে উনি নিজের খুশির জন্যই কিন্তু তোমার দিকে আসবেন। একদিন তোমাকে ছেড়েছিলেনও নিজেরই খুশির জন্য, আজ ফিরছেনও নিজেরই খুশির জন্য। হ্যাঁ, ওনার কিছু রিয়েলাইজেশন হয়েছে এটা, তবে হ্যাঁ উনি একটু মানে ওনার ইনটিউশন পাওয়ার অনেক বেড়ে গেছে। তো এবার আমি দেখব যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স কি দেখাচ্ছ? এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছ ইউনিভার্স, অ্যাঞ্জেল? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে ইউনিভার্স, অ্যাঞ্জেল? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে ইউনিভার্স, অ্যাঞ্জেল? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে ইউনিভার্স, মহামান্য অ্যাঞ্জেল? এই সম্পর্কের ভবিষ্যৎ। চলো, three of cups, bottom of the ডেকে three of cups. Okay okay, judgement. হ্যাঁ, ওনার উপলব্ধি হবে, ইয়েস, ফাইনালি উনি কিন্তু উপলব্ধি করবেন। The judgement card, পুরোটাই স্বার্থজ হবে না উনি, এটা যে হ্যাঁ ওনার ওনার উইশ ফুলফিলমেন্ট তোমরা, সেই হিসাবে উনি তোমাদের দিকে আসবেন, এটা সঠিক। কিন্তু টোটালটাই যে স্বার্থ তা নয়, ওনার মধ্যে কিন্তু বেশ কিছু রিয়েলাইজেশন হবে, জাজমেন্ট। হ্যাঁ, উনি উপলব্ধি করতে পারবেন তোমার তুমি কি ছিলে। তো ইয়েস, ভবিষ্যতে দেখো এসছে ten of pentacles, judgement, আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে না এটা সেকেন্ড ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু, হ্যাঁ, এটা সেকেন্ড ম্যারেজ। এই যে এনার সাথে সম্পর্কটা, এনার সাথে যে তোমার আবার রিইউনিয়ন হয়ে এখানে একটা সেকেন্ড ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে কারোর কারোর ক্ষেত্রে। আচ্ছা, Knight of Knight of Cups, justice, হ্যাঁ, এখানে এই কার্ডগুলো এসছে এবং bottom of the deck three of cups এসছে। তো বন্ধুরা, ভবিষ্যৎ খুব সুন্দর দেখিয়েছেন আজকের ইউনিভার্স। এই সম্পর্কে আসছে ব্যালেন্স, জাস্টিস। ঈশ্বর তোমাদের জাস্টিস দিচ্ছেন, কেন কি ঈশ্বরের কাছে ইনি তোমাদের জন্য প্রে, তোমরাও হয়তো প্রে করেছো এবং ইনিও প্রে করবেন তোমাদেরকে আবার ফিরে পাওয়ার জন্য। হ্যাঁ, তো দুজনার প্রে ঈশ্বর ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে এবং এই সম্পর্কে একটা জাজমেন্ট এবং জাস্টিস দুটোই এসে গেছে। এই সম্পর্কে তোমরা জাস্টিস পাচ্ছ, ইউনিভার্স তোমাদের দিচ্ছেন এবং এই মানুষটি তোমাদের দিকে ডেফিনেটলি আসছেন, আসবেন এবং তোমাদের সাথে একটা স্টেবল সম্পর্ক তৈরি হবে। হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে এখানে বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা আছে, কারোর কারোর ক্ষেত্রে লং টার্ম কানেকশান, যাদের ক্ষেত্রে বিবাহ একেবারেই সম্ভব নয়, এখানে লং টার্ম তারা যেতে পারবে একসাথে, এরকম একটা কানেকশান কিন্তু খুব স্টেবল থাকবে। এনার সাথে তোমার সম্পর্কটা ভবিষ্যতে খুব স্টেবল থাকবে, ব্যালেন্সড থাকবে। তোমরা দুজনেই তোমরা দুজনেই খুব ব্যালেন্সড হয়ে থাকবে, মানে রিলেশনে থাকবে এবং মানে একে অপরের জন্য সবসময় অ্যাভেলেবেল থাকবে, এক পেজে থাকবে, একে অপরের প্রয়োজনে পাশে দাঁড়াবে, খুব স্টেবল থাকবে সম্পর্কটা এবং সম্পর্কটা দিনে দিনে সমৃদ্ধ হবে, এটাই আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।